অনেক সময় দেখা যায় যে হাত পায়ের ফ্র্যাকচার বা ইনজুরির পরে প্লাস্টার খোলার পরেও ব্যথা কমছে না। সামান্য ছোঁয়াতেই জ্বালা, ফোলা, অস্বাভাবিক ব্যথা যেটা সময়ের সাথে দিন দিন আরও বাড়ছে। এই রোগটা হতে পারে একটা বিশেষ স্নায়ুর রোগ যাকে বলে কমপ্লেক্স রিজনাল পেইন সিনড্রোম। অনেকে এই ধরনের ব্যথাটা জানেন না। স্বাভাবিকভাবে কী হয় যে চিকিৎসাও পিছিয়ে যায়। এই সিআরপিএস রোগীরা মাসের পর মাস এমনকি বছরের পর বছর ব্যথা নিয়ে ভোগেন এবং কষ্ট পান এবং দেখা যায় যে সাধারণ পেন কিলার খেয়ে বা প্যারাসিটামল খেয়ে কোনো রকম আরাম পাওয়া যায় না। একটা বিশেষ ধরনের প্রসিডিওর যার নাম স্টিলেট গ্যাংলিয়ন ইন্টারভেনশন। এটা একরকম মিনিমালি ইনভেসিভ পেন ইন্টারভেনশন যা একমাত্র এই ধরনের ব্যথা কমাতে কার্যকর। আল্ট্রাসাউন্ড বা ফ্লুরোস্কোপের মাধ্যমে আমরা সাধারণত আজকালকার দিনে আল্ট্রাসাউন্ডই করে থাকি। গলায় ওই স্পেসিফিক গ্যাংলিয়নটার কাছে গিয়ে ইঞ্জেকশন দেওয়া হয় এবং এই প্রসিডিওরটার মাধ্যমে কিন্তু আমরা এই রোগের এই ব্যথাটাকে কন্ট্রোলে এবং অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পারি।